বিস্তীর্ণ চরাচর আর তার মাঝেই তাদের সংসার। চারিদিকে শুধু পদ্মা নদীর জল দিয়ে ঘেরা, জেগে ওঠা চরেই তাদের আবাস। রাস্তাঘাট, বিদ্যুৎ, স্কুল, হাসপাতাল, এমনকি রেশন আনার দোকানও নেই এলাকায়। সাতই মে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের ভোট। প্রতিটা রাজনৈতিক দলই নিয়ম করে ভোট ভিক্ষায় তাদের দ্বার এগিয়েছে। প্রতিবার ভোট আসে, মেলে একগুচ্ছ প্রতিশ্রুতি, কিন্তু আধার কাটে না জলঙ্গির ফরাজিপাড়া, উদয়নগর চর কলোনি ও পরাশপুর চর কলোনি এলাকার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
দারুণ দারুণ ছবি দেখেন কত।
জলঙ্গির ফরাজিপাড়া উদয়নগর চর কলোনি ও পরাশপুর চর কলোনিতে কাঁটাতারের বাইরে জেগে ওঠা পদ্মার চরে প্রায় হাজার খানেক মানুষের বাস। চারিদিকে শুধু পদ্মা নদীর জল দিয়ে ঘেরা। রাস্তাঘাট, বিদ্যুৎ, স্কুল, হাসপাতাল, এমনকি রেশন আনার দোকানও নেই এলাকায়। নিজেদের বাজার, হাট, দোকান বা হাসপাতালে আসতে হলেও তাদের ভোটার বা আধার কার্ড জমা করে কাঁটা তারের এপারে আসতে হয়। বিএসএফ এর চোখরাঙানি তাদের প্রতি মুহূর্তের সঙ্গী। সামনে সাতই মে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে ভোট। প্রতিটা রাজনৈতিক দলই নিয়ম করে ভোট ভিক্ষায় তাদের দৌড়ে গিয়েছে। গাল ভরা প্রতিশ্রুতি পেয়ে আশায় বুক বেঁধেছে চরবাসীরা, কিন্তু তবুও আধার কাটে না জলঙ্গির উদয়নগর চর কলোনি ও পরাশপুর চর কলোনি এলাকার।
ভোটের টাইমে করে, আর তো পরে করে না খুব। তাহলে ভোট হয়ে গেলে আর কেউ আসে না। ও বলে রাস্তাঘাট করে দেবো, হ্যান করে দেবো, ত্যান করে দেবো, তো কিছুই তো করে না। ওই কাদা উপর বৃষ্টি এলে আর কেউ যাওয়া যাওয়া কোনো ব্যবস্থা নাই।
বর্ষার সময় কি করে?
বর্ষার সময় তো বিশাল কষ্ট, রাস্তাঘাট নাই না, আপনার কাদা পানি।
দুয়ারে রেশন পাওয়ার কথা প্রত্যেকের, কিন্তু উদয়নগর চর কলোনির বাসিন্দাদের অভিযোগ তারা দুয়ারে রেশন পান না। সাত কিলোমিটার দূরে রেশন আনতে যেতে হয় তাদের।
বিএসএফ ফেল করে, বিএসএফ ফেল করে মানে আপনার যদি আমরা এখানে রাত্রে একটা বিমার হলো, আমরা যদি ক্যাম্পে যাই তো ওই ক্যাম্পে থেকে পারমিশন দেয়, দরকার পড়লে ওদের গাড়ি দিয়ে আমাদের পৌঁছে দিয়ে আসে। ভোটের সময়, হ্যাঁ ভোটের সময় নেতা আসে, কিন্তু ভোট ফুরিয়ে গেলে কোনো নেতা নাই এখানে। আমাদের এখানে হসপিটালের দরকার, তারপর রাস্তাঘাট ভালোর দরকার, বলেন তো রাস্তাঘাট নাহলে তো পরিস্থিতি যাওয়া আসা তো খুব খারাপ।
আপনাদের উপরে
হ্যাঁ, উপরে জানিছি রাস্তা, এই এই রাস্তাটা স্যাংশন হয়েছে বলছে ভোটের ভিতরে, তার জন্য মাল পড়লো না। এবার দেখি ভোট বাড়াইলে বর্ষার ভিতরে ভোটের আগে প্রতিশ্রুতি মেলায় দেয় যে একে দেবো, অকে দেবো, হ্যানকে দেবো, ত্যানকে দেবো, ভোট বাড়ি গেলে সব শেষ।
সাধারণ মানুষ,
আমাদেরকে ওই পারে যেতে হয় হয়
কিন্তু সরকার তো সবসময় বলছে কি যে আপনার রেশন দুয়ারে দিবে।
কিন্তু আমাদের দুয়ারে কোন দিনই আসে না, দেয় না। ওই ঘাটের ওই পারে বস রেশনের দোকান, আমাদেরকে ওখান থেকে যেয়ে নিয়ে আসতে হয়।
এছাড়াও এলাকাবাসীদের অভিযোগ, রাস্তাঘাটের মান খুবই খারাপ। বর্ষায় রাস্তা পুকুরে পরিণত হয়। প্রত্যেকবার ভোটের আগে রাস্তা সংস্কারের আশ্বাস দিলেও কাজ হয়নি আজ পর্যন্ত। এলাকায় কোনো হাসপাতাল নেই, স্কুল আছে কিন্তু পড়াশুনো ঠিক মতো হয় না, কোনো উন্নয়নই হয় না। তাই চরবাসীদের দাবি, তারা একটু স্বাচ্ছন্দ্যে বাস করতে চায়।
নাই কেন আমাদের একটু রাস্তাঘাট দিলে কি হয়? হ্যাঁ, আমরা চরের মধ্যে বাস করি, রোদের তাপ খাই, বর্ডারে আমাদের রিস্ক আছে, কখন গুলির তলে পড়ি মরে যাবো তার তো ভরসা নাই। তাহলে আমরা একটু স্বাচ্ছন্দ্যে বাস করতে চাই।
ভোটের সময় নেতারা আসে না, তারা কি বলে?
হ্যাঁ, ভোটের সময় আসতে পারে দিব দিব, কিন্তু ভোট দেয়, ভোট নিয়ে চলে যায়, আর আমাদের সাথে দেখা করে না।
এই যে রাস্তা দেবো, রাস্তা করে দেবো, তাহলে কি চাইছেন এখন বলো?
আমরা চাই ভালো স্কুলটা আমাদের দিয়েছে, শিক্ষক ভালো দিক, পড়াশোনা ভালো, ছাত্ররা ভালোভাবে স্কুল যাক, হাসপাতালটা আমরা চাই চরের মধ্যে কখন বেরোবে একটা মানুষ রুগী হলে আমরা যেতে পারি না হাসপাতালে, আর আমরা রাস্তাটা, আমরা আর কিচ্ছু চাই না।
হাসপাতাল, তারপরে রাস্তাঘাট।
জলঙ্গি থেকে মধু মণ্ডলের report, TV twenty four Bangla. অর্ধসৈনিক canteen জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার, আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.